নমস্কার, আপনারা এখন দেখছেন RBNLIVE24 news channel. এই মুহূর্তে রয়েছে আমার ranaghat Rpf অফিসে। তো কি কারণে আসা Rpf অফিসে আজকে, চলুন সে বিষয়ে আমরা কথা বলে জেনে নেবো। আপনারা এখন দেখছেন RBNLIVE24 news channel.
গতকাল রাত 2টো নাগাদ দেখা গেল 4-5 জন বাচ্চা এদিক ওদিক ঘুরছে, সবাই মাইনর, 18 সালের নিচেই সবাই আছে বয়স। তো আমার সাব ইন্সপেক্টর শুভম কুমার রাত্রে নাইট ডিউটিতে ছিলেন, ওনার টিম নিয়ে উনি ওদের চেজ আপ করলেন, জিজ্ঞাসাবাদ করলেন। জিজ্ঞাসাবাদ করে জানতে পারলেন যে চারজনই চার রকম বয়ান দিচ্ছে। এতে বোঝা গেল কেউ ঘরের থেকে কোনো রকমভাবে ভেগে এসছে বা পালিয়ে এসছে বা ঘরের সঙ্গে কোনো মনমোটাও হয়েছে বা রাগারাগি হয়েছে, সেইভাবে ওরা ছুটে ঘরের থেকে এসছে এবং বিনা গার্জেনের অনুমতিতে। এটুকু সাবিত হয়ে গেছে আমাদের। এটুকু প্রমাণ পাওয়ার পরে ওদের আমরা ডিটেন করলাম। ডিটেন করার পরে ওদের মেডিকেল চেক আপ করালাম। মেডিকেল চেক আপ করানোর পরে এখন আমরা চাইল্ড লাইন আছে আমাদের, ডিস্ট্রিক্ট চাইল্ড লাইন কৃষ্ণনগরে, ওদের হাতে হ্যান্ড ওভার করবো। তারপরে ওরা ওদের গার্জেনের হাতে তুলে দিক বা ওরা যে প্রসিজিওর ওদের আছে ওরা সেটা করবে। পাঁচজন, টোটাল পাঁচজন, তিনজন মেয়ে এবং দুজন ছেলে, এবং সবাই মাইনর। মধ্যে কোনো বয়স্ক লোককে পাওয়া যায় না যে পাচার চক্রের সঙ্গে জড়িত থাকবে, বা আমরা এখনো কোনো কিছু খুঁজে পাইনি। যেহেতু সবাই মাইনর, 13, 14, 15 বছর বয়স, একজনের 16 বছর বয়স, অতএব সেই পাচার চক্রের কোনো গন্ধ আমরা পাইনি এখন। আমার নাম Dipak Kumar Chowdhury, assistant security commissioner, Ranaghat.
আপনারা এখন দেখছেন RBNLIVE24 news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBNLIVE24 news channel.